হজরত ইউনুস আলাইহিস সালাম তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাছের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কোন পালাবার কোনো রাস্তা আছে মাছের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হজরত ইউনুস আলাইহিস সালাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে

তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন ছিলেন মাছির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতে ছিলেন আল্লাহ বুঝি তখন শুনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু সিনাতু ওয়া নাউ আল্লাহ রব্বুন আর বলেন কোন তন্দ্রা বা নিদ্রা আল্লাহ রব্বুল আলমিনকে স্পর্শ করে না হাজরা তিনুস আলাহ যখন মাসির পেটির ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইনুস রে তোমার ওই ডাক কেউ শোনে নাই দুনিয়ার কোন রাজা বাচ্চা শোনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি

পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে জন্য বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস আলাহ ফেলে দিল মাছও বাঁচল ইউনুস আলাহ সাল্লামও বাঁচল আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুসকে নয় ওয়া নুজিল ওমিন এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফেলায় আমি আল্লাহ আর বুঢ়া রবিন মমেন্দ্রেভাবে মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমার পুণারবিন বলেন ফাংশন আল্লাহ বুসী নে তুখিন দিলে বিজন আল্লাপাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে আর আমিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোনো বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্য সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুঞ্জি কুমিন আলীন এমন একটা ব্যবসার কথা কে বলবো না যে ব্যবসায় তোমাদেরকে যাহান নামে রাজাব থেকে বাঁচায় দেবে তার প্রথম কাজই হল আল্লাহর প্রতি ইমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিক আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না ব্যক্তি মিথ্যা বলতে মোমেন সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়ে ইদেযতলকাল মতলক্যানি অদেল যামিনি ঵ানি শিমালি কাইদ দুজন্যন তরন কারি ভেরস্না তুমাদ দানে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেস্তারা বসে বসে সব দেখতেছে মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন্ট ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ সু মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতরে অশ্বাসা কি হয় আমি জানি এই জন্য মোমেনরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে কয়েন মিন কুম আহ তু ইউ আল্লাহ বলেন মনের মধ্যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব দিব আমি আল্লাহ পা কেয়ামতরি দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগন এইজন্য মুমিন যারা মুমিনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মুমিনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওাসনা সতিন ইল্লা হুরাবিহুম তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন চতুর্থ সত্তাব আমি আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কি না রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রামিন বলেন ইযি ইউবাইতুনা মা লা ইর্দামিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা ইয়া বলেন তিন তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোন এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্যে বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা